হ্যালো সকলকে, দেখো আজকে একটা পিঠে রেসিপি করব। এখানে বেসন নিয়েছি এক বাটি, এই ছোটো বাটিতে এক বাটি। যেহেতু আমার এখানে এক বাটি দই আছে, যে এক বাটি দই আছে ওই জন্য বেসন এক বাটি নিলাম। চাল নেব দু বাটি, এই বাটিতেই দু বাটি নেব। এখানে বিয়ে বাড়ি চলছে। এক বাটি দু বাটি চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো। আর নেব নারকেল। এখানে নারকেলটাকে আমি কুচিয়ে রেখেছি। বেসন এক চামচ দিয়েছি, এক বাটি দিয়েছি, এক চামচ সরি, এক বাটি দিয়েছি। এটা দিলাম। এখানে দই দেব, দইটা এক বাটি দেব। একটু চিনি দেব। নুন একটু দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যে যেমন পরিমাণ দেবে সেইভাবেই দিয়ে দেবে। আর দেবো এখানে কারি পাতা আছে, কয়েকটা কারি পাতা উপরে দেবো, কয়েকটা ভেতরে দিয়ে দেবো, এরই মধ্যে দিয়ে দেবো। কয়েকটা মটরশুঁটি, এটা হচ্ছে বেকিং সোডা, হাফ চামচের থেকে একটু কম। এই দিয়ে এবারে মাখাবো। এখানে দেবো কিশমিশ আছে, কয়েকটা কিশমিশ আছে এই যে, আর কয়েকটা কাজু আছে। এটা হচ্ছে তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, নাও দিতে পারো। এই যে দেখো এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এবারে মাখাবো আমি। ভাপে দেব। নারকেল আমার নরম নারকেল, ওই জন্য ওইটুকু দিয়েছি। তোমরা যদি মনে করে কুড়িয়ে দেবে তাহলে কুড়িয়েও দিতে পারো।
জল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি কিন্তু আমি। আর একটু জল দিচ্ছি। এবারে দেখো, এবারে সুন্দর করে আমি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে একটু ঘি দেব, তাহলে জিনিসটা সুন্দর হবে, খেতেও ভালো হয়। ঘিটা বেশি দিলেও হয়, অল্প দিলেও হয়, যে যার পরিমাণ মতন দিয়ে দেবে। ওইটা দিয়েছি, ওইটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে যখন এবারে মাখানো হয়ে গেছে আমার, এই যে মাখানো হয়ে গেছে, টাইট করে মাখিয়ে নিয়েছি। আমার আর একটু চালের গুঁড়ো লেগেছে, বাটির নিচে একটু ঘি দিচ্ছি, এই বাটিতেই করব। দারুণ সুন্দর হয় এই জিনিসটা খেতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি আমি। এইভাবে ছড়িয়ে দিলাম, ঠিক আছে। এইবারে ওপর থেকে দেব এই যে মটরশুঁটি কটা আছে না, কয়েকটা ভেতরে দিয়েছিলাম, কয়েকটা ওপরে দেব, ওপর দিয়ে এইভাবে চেপে দেব। আর এই যে কারি পাতা আছে কটা, এই কারি পাতাগুলো কয়েকটা দিয়ে দেবো ওপরে, ভেতরেও দিয়েছি ওপরেও দেব। দারুণ একটা ফ্লেভার আসবে, দারুণ সুন্দর লাগে খেতে জিনিসটা। এই যে এইবারে জল চাপাবো, ভাপে দেব।
এখানে কড়াইতে জল চাপিয়েছি আমি, জলটা একটু বেশি করে দিয়েছি, আর কেকের যে স্ট্যান্ডটা, ওই স্ট্যান্ডটা দিয়েছি, ঠিক আছে? এই দেখো জলটা একটু ওপরে, এই যে ওপরে থাকবে, ওপর পর্যন্ত থাকবে। এবারে এই থালাটাকে দিলাম, একটু ভাপেই হবে। ঢাকা দিলাম, বেশ কিছুক্ষণ থাকবে। সিমে দিয়ে রাখবো। প্রথমে জলটাকে ফুটিয়ে দেবো, তারপরে সিমে দিয়ে রেখে দেবো। আমি এসেছি অনেকক্ষণ পরে। এই দেখো হয়ে গেছে জিনিসটা, হয়ে গেছে, ঠিক আছে। ঢিমে আছে, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম। এটা 20 থেকে 25 মিনিট একদম ঢিমে আছে। জলটা গরম করে নিয়ে তারপরে তো চাপিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। ওটা 20 থেকে 25 মিনিট। এবার আমি কাটা দিয়ে দেখবো হয়েছে কিনা। এই দেখো কাটা দিয়ে আমি চেক করে নিই হয়ে গেছে কিনা ভেতরটা। যদি কাঁচা না থাকে তাহলে হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, লাগছে না গায়ে। এই জায়গাটা একটু দেখতে হবে। না হয়ে গেছে, ভেতরটা হয়ে গেছে। চলো এবার নামাবো, তারপর ঠান্ডা হলে কাটবো। দারুণ টেস্ট খেতে, এটা পিঠেই দারুণ টেস্ট হয়, ঠিক আছে? চলো একটু নামিয়ে নিই, ঠান্ডা হোক তারপরে কাটবো। এই যে দেখো এখানে নামিয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো, দেখেছো পেছনটা দেখেছো? আর এটা হচ্ছে সামনেটা। কারি পাতা আমি দিয়েছি, তোমাদের ইচ্ছে হলে দিও, না হলে দিও না। দিলে বেশ সুন্দর একটা টেস্ট আসে, মানে গন্ধটা আসে। দেখো ঘি দিয়েছিলাম, পুরো সুন্দরভাবে নেমে যায়। এইবারে এটাকে কাটবো। দেখো এই পিঠেটা নামিয়ে নিয়ে এসেছি। পিঠেটা খুব সুন্দর হয় খেতে, খুব সুন্দর টেস্ট হয়, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের মনে হয় কারি পাতা দেবে না তাহলে না দিতে পারো, কিন্তু কারি পাতা দিলে টেস্টটা ভালো আসে, ঠিক আছে? ভেতরেও একটু দেবে, ওপরেও একটু দেবে। পেছনটা কত সুন্দর দেখো, একটু ঘি দিয়ে দিয়েছিলাম, দারুণ টেস্ট হয়। আর নারকেলটা ওইভাবে দিই আমি, এই যে ওপরটা হচ্ছে সুন্দর পিস পিস হয়ে যাবে।
এইভাবে স্লাইস করেও খেতে পারো, আবার চৌকো করেও খেতে পারো, যেমন খুশি। কিন্তু জিনিসটা খেতে খুব সুন্দর হয়। প্রত্যেকটা মানে কামড়েই একটা মজা থাকে। ঠান্ডা চলে যাচ্ছে তো, ওই জন্য আরেকবার করলাম। এটা কিন্তু বিবিখানা পিঠে নয়, এতে বেসন থাকে একটু, বেসনটা দেওয়ার জন্য টেস্টটা খুব সুন্দর আসে, টেস্টও খুব সুন্দর আসে, জিনিসটা খেতে তো সুন্দর হয়। এই দেখো ভেতরটা দেখেছো, ভেতরটা দেখো কত সুন্দর, দারুণ হয়। আচ্ছা, তাহলে কি করবে তোমরা, করে নিও। আমি রেখেছি আজকে গুড়ের সঙ্গে, ঠান্ডা চলে যাচ্ছে, ঝোলা গুড় আছে বাড়িতে, ওই গুড়ের সঙ্গে রেখেছি। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা করবে অবশ্যই, ঠিক আছে? সব কিছু তো দেখালাম যেভাবে করেছি, এই যে দারুণ টেস্ট হয় খেতে, একবার করে খেও। তবে বেসনটা দেবে। এখানে আমি ছোটো বাটিতে 2 বাটি চালের গুঁড়ো করেছিলাম, কিন্তু তাতে দেখলাম পরিমাণে কম হয়ে যাবে, ওই জন্য এখানে 4 বাটি চালের গুঁড়ো আছে এই বাটিতে। এই যে এই বাটিতে 4 বাটি চালের গুঁড়ো আর 1 বাটি বেসন, ঠিক আছে? আমি প্রথমে দেখিয়েছিলাম 2 বাটি, কিন্তু 2 বাটিতে এইটুকু ছোট্ট সাইজের হচ্ছিল, ওই জন্য আমি আরও 2 বাটি অ্যাড করেছিলাম, কিন্তু বেসনটা 1 বাটিই থাকবে। বেসনটা দিলে টেস্টটা ভালো আসে। আরে কারি পাতা এগুলো সমস্ত কিছু দিলে দারুণ। চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো দিয়ে করে নিও ভাপে। ঘিটা থাকবে, ঘিটা ব্যাটারের সঙ্গে দেবে, আবার ঘি দিয়ে তারপরে চাপাবে। যদি কারোর ওই কলাপাতা থাকে, কলাপাতাও দিতে পারো, কলাপাতা না দিলেও দেখো কত সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছ, একটুও পুড়বে না, গ্যাসটা সিমে রাখবে, দারুণ টেস্টি খেতে। এর উপরে কেউ যদি ওই তেলে যেমন ধোকলাতে যেমন দেয় না, ওই রকমও দিতে পারো। ওইটা কর্তামশাই পছন্দ করে না, ওই জন্য আমি দিচ্ছি না, কিন্তু ওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দিয়ে নিতে পারো। ওই ফোড়নটা দিলেও ভালো লাগবে। একটু রিফাইন তেল দেবে, কালো সর্ষে দেবে, কারি পাতা দেবে। কারি পাতাটা আমি ওই জন্য এইভাবে দিয়েছি, ঠিক আছে? তোমরা যদি ওই ফোড়নটা দাও তাহলে এইভাবে কারি পাতা দেবে না, কারি পাতাটা ওখানে দেবে, সর্ষে দেবে, কারি পাতা দেবে, আর কী দেবে, চিনি দেবে একটু, ঠিক আছে? দিয়ে ওই যেটা করো ধোকলার উপরে যেটা দেওয়া হয় ওইটা দিয়ে এর উপরে দিয়ে দেবে। একটু ধনে পাতা থাকলে ধনে পাতা থাকলে দিয়ে দিও, আমার ধনে পাতা আছে কিন্তু শুকিয়ে গেছে, ওই জন্য দিলাম না।
এইভাবেও ভালো লাগবে, আবার ওইভাবেও ভালো লাগবে, ঠিক আছে? যদি কেউ পছন্দ করো ওই ফোড়নটা দিতে, ওটাও দিয়ে দিতে পারো। ধোকলার যেটা ওপরে দেওয়া হয়, মিষ্টি যেটা করা হয় না, ওটা ওইটাই। তাহলে কী করবো, তোমরা যদি পছন্দ হয় তাহলে করে নিও, দারুণ খেতে হয়। গন্ধ একটা আসছে তো, কারি পাতার গন্ধ আসছে। তারপরে এই যে জিনিসটা, ঘি আছে, নানান রকম জিনিস তো দিয়েছি, নারকেলটা দেওয়ার চেষ্টা করবে, নারকেলটা থাকবে, নারকেল না থাকলে টেস্ট আসবে না, ঠিক আছে? চলো, যদি ভালো লাগে তাহলে কি করবে, করে নিও। ঝোলা গুড় আছে, ঠান্ডা চলে যাচ্ছে, তাই জন্য করলাম তোমাদের সঙ্গে। আমার যেহেতু ভালো লাগে, আমি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে করে নিও। টাটা, আজকের মতন চলি।